কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? তো এখন আপনাকে বলতে চাই, নবী মুস্তাফা নবীগণের ইন্তেকালের পর তিনাদের ওসিলা নিয়ে দোয়া করেছেন। তো আজকে যারা নবীর ওসিলাকে বৈধ মনে করে তারা নবীর আকীদাতে আছে, না যারা নবীর করা কর্মকে শিরিক বলে তারা নবীর আকীদাতে আছে? কথা বলেন, যারা নবীর কথা নিবে তারা না নবীর আকীদাতে আছে? তো আল্লাহর শুকরিয়া আদায় করেন, আল্লাহ সুন্নি ঘরে পাঠিয়েছেন, সুন্নি জামাতে কায়েম রেখেছেন। আমরা নবীর আকীদা মানি আর তিনারা তাদের মৌলবীর দেওয়া আকীদা মানে। নচেত আমার কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, কোন আহলে হাদিস ভাই যদি থাকেন আপনার মৌলবীকে ধরেন, তাকে বলবেন একটা হাদিস দাও, যদিও জয়ীফ থাকে একটা হাদিস দাও যে নবীগণের ইন্তিকালের পর তাদের ওসিলা নিয়ে দোয়া করা শিরিক। যদি কিয়ামত পর্যন্ত একটা জয়ীফ হাদিস দেখাতে পারে, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেব। মাত্র একটা হাদিস। আপনার মৌলবী যদি বলে জাহাঙ্গীর আলম যে হাদিস বলেছে জয়ীফ, আরে ভাই তুই একটা জয়ীফ দে না। এই মসজিদের ইমাম হুজুর, একজন ব্যক্তি যাচ্ছে, হালকা বৃষ্টি হচ্ছে, হুজুর বাড়িতে বসে আছেন, বাড়িতে টালি, ইমাম সাহেব গরিব লোক, বেতন কম, তো টালি দিয়ে পানি চুয়ে চুয়ে ঘরে পড়ছে, বহু বেটি নিয়ে ইমাম সাহেব ভিজছে। একজন উলুঙ্গা ব্যক্তি শুধু চাড্ডি পড়ে আছে, বাকি কিছু নাই। ইমাম সাহেবের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে হাসছে, হ্যাঁ ইমাম সাহেবের বাড়ি দেখো মজা নিচ্ছে, ওর বাড়ি ঘর কিছু নাই যে মজা নিচ্ছে। একজন মন্ডল এই ভাই আমার যাচ্ছেন, গিয়ে বলছে এ ন্যাংটা কি হলো রে? তো বলছে যে ইমাম সাহেবের বাড়ি দেখো ভাঙ্গা বাড়ি, পানি চুয়ে পড়ছে। তো ভাই বলছে যে ইমাম সাহেবের তো ভাঙ্গা বাড়ি আছে, ভাঙ্গা হলেও তো বাড়ি আছে, তুই তো উলুঙ্গা ভিক মাঙ্গা, তোর তো ওটাও নাই। তো আমি যদি জয়ীফ হাদিস বলে থাকি যে নবী পূর্বের নবীগণের ওসিলা নিয়ে দোয়া করেছেন, তোমার হিম্মত যদি থাকে নবীর ওসিলা নেওয়া হারাম, একটা জয়ীফ হাদিস দেখাও না বেটা। তুমি তো ন্যাংটা দাঁড়িয়ে আছো, তোমার কাছে তো ওটাও নাই, তুমি তো উলঙ্গা বাবা। তো আল্লাহর শুকরিয়া আদায় করি, কিছু হলেও আমাদের পক্ষে আছে, তোমাদের পক্ষে কিছু নাই, খালি ন্যাংটা বাবা।
বেশক বেশক।
তো কারা ভালো পথে আছে বাবা? চিন্তা করেন, নবীর আকীদাকে শিরিক বানিয়ে মানুষকে গুমরা করছে। আর আমাদের কিছু লোক মনে করে কি, ইউটিউবে ঘুমটা লাগিয়ে নিল, বুকের উপরে হাত বানার হাদিস সহি, নাভির নিচে হাত বানার হাদিস সহি। বাবা জলঙ্গির সিস্টারকে একটু রেডি করেন তো, কবে বসবে আমাদের সাথে? কোনটা সহি হাদিস আছে বুকের উপরে হাত বানার একটা দেখাক তো, মায়ের লাল থাকলে যদি। একটাও সহি মারফু মুত্তাসিল হাদিস নাই যে বুকের উপরে হাত বাঁধতে হবে। আবু দাউদ হাদিস লিখে চিল্লায় চিল্লায় আবু দাউদের হাদিস, আবু দাউদের হাদিস। তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী বুকে হাত বেঁধেছেন। বিমল দাসের বেটা বলছেন, তাউস বলছেন আমি নবীকে বুকে হাত বাঁধতে দেখেছি।
আচ্ছা বলেন তো বাবা, ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়া প্রথম খণ্ড দুইশো ত্রিশ পৃষ্ঠার মধ্যে দুইশো ত্রিশ পৃষ্ঠার মধ্যে লিখতেছে যে তাউস হচ্ছেন তাবেই, উনি সাহাবী নয়। আর তাবি কাকে বলা হয়? যিনি সাহাবীর জামানা পেয়েছেন, নবীর জামানা পায়নি, নবীকে দেখেননি সাহাবীকে দেখেছেন। আর বিমল দাসের বেটা বলছেন যে তাউস রহমাতুল্লাহ আলাইহি বলছেন আমি নবীকে দেখেছি, বুকে হাত মেরেছি। পাগলার বেটা পাগলা, নবী তো নবী পাকে দেখেনি বে। তো যে নবীকে দেখেনি ও যখন বলবে নবী বুকে হাত বাঁধতেন, এই হাদিসকে বলা হয় মুরসাল। আর মুরসাল হাদিস ব্রাদার রাহুলের কিতাবই দেখাবো, ওই নিজেই বলেছে সহিহ। বেটা ওর ভক্তকে কানা বানানোর জন্য বলছে সহিহ। ওর কিতাবে দেখাবো যে মুরসাল হাদিস সহিহ। আর শুধু ওর নয়, ওর যে গুরু আছে জুবের আলী জাই পাকিস্তানের, তার কিতাবও দেখাবো হাদিসটি জয়ীফ। জুবের আলী জাই নিজেই লিখেছে সালাতে হাত বানার ব্যাপারে একটি কিতাব লিখেছেন, সেই কিতাবের মধ্যে হাত বানার চ্যাপ্টারে লিখছে, চ্যাপ্টারে যে আবু দাউদের হাদিসটিকে আমি জয়ীফ মনে করি, কারণ হাদিসটি মুরসাল। তো তোমার আব্বা তো বলছে জয়ীফ, মতিউর রহমান মাদানী বলছে বুকের উপর হাত বানা আবু দাউদের হাদিসটি জয়ীফ। বাংলাদেশের একটা বাশির বিন হায়াত, ও সব কিতাব ওর মুখস্থ, দু লাখ খন্ডে কিতাব লিখছে তাফসিরে বাশারি, ও বলছে হাদিসটি জয়ীফ আবু দাউদ শরীফে। মাওলানা জাকারিয়া বহুত বড় প্রফেসর, তিনি বলছেন হাদিসটি জয়ীফ। তো তোমার আব্বারাইতে জয়ীফ বলছে, আর তুমি বেটা বলছো সহিহ, মানে তো দাজ্জাল কানা বেঈমানি করছো মানুষের সাথে। তাই বেরাদের ইসলাম, এদের ধোকাতে পড়বে না। আকীদাই যদি নবীর খেলাফ থাকে, তুমি হাত কোথায় বাঁধলে এটা আল্লাহ দেখবে না। নবী পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন। আপনার ডক্টর নায়েক বলছেন ওসিলা হারাম। আপনার বড় বড় ইমামরা মক্কাতে মদিনায় জান্নাতুল বাকিতে লিখে রেখেছে নবীর ওসিলা শিরকে আকবার। যেই ওসিলা আমার নবী নিয়েছেন সেই ওসিলা যদি শিরকে আকবার হয়, তোমার মৌলবীর ফতোয়া অনুযায়ী আমার নবী মুশরিক প্রমাণিত হবে। তো তুমি তো নবীর উপরে শিরকের ফতোয়া দিয়েছো, তো সুন্নির উপরে ফতোয়া দিতে কোনো দ্বিধাবোধ হবে? যে নবীর উপরে শিরকের ফতোয়া দিতে পারে, সাধারণ মুসলমানকে ছাড়বে বাবা? এই জন্য আপনাকে বলতে চাই, আকীদা যদি নবীর বিপক্ষে থাকে, ওই ওই কই ওর চোদ্দ গোষ্ঠী বিদাতি। আকীদা যার ঠিক নাই সে হলো বিদাতি। সুন্নি জামাতরা বিদাতি নয়। আলহামদুলিল্লাহ আমরা নবীর সুন্নাতে আমল করি, নবীর মতো আকীদা রাখি। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে নবী ইন্তিকালের পর নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন, কি জন্য করলেন? এটা জায়েজ তবে না করলেন। নবী হারাম কাজ করতে পারে, নবীর দ্বারা শিরিক হতে পারে। কেউ যদি বলেন নবীর গুনাহ হয়েছেন, ও কাফির, মুসলমান নয়। কারণ আকীদা হচ্ছে আল আম্বিয়া ও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারা কোনো গুনাহ হয়।
কথা বুঝতে পেরেছেন বাবা? এটা তো নবীর আকীদা, নবীর আকীদা ওসিলা জায়েজ। আর আহলে হাদিসদের ভাইদের আকীদা কি? শিরিক এবং হারাম। দ্বিতীয় নাম্বার চলে আসেন, সাহাবার কি আকীদা ছিল? ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুজামুস সাগীর লিত-তাবরানী হাদিসের কিতাব, একটি হচ্ছে মুজামুল কাবীর লিত-তাবরানী, একটি হচ্ছে মুজামুল আওসাত লিত-তাবরানী, একটি হচ্ছে মুজামুস সাগীর লিত-তাবরানী, মানে বড় মেজু ছোট। তো মুজামুস সাগীর লিত-তাবরানীর মধ্যে একটি হাদিস উল্লেখ করেছেন, হাদিসটি উল্লেখ করে তিনি নিজে বলেছেন হাদিসটি সহিহ। হাদিস উল্লেখ করে নিজেই লিখে দিয়েছেন হাদিসটি সহিহ। হাদিসটি কি? উসমান গনি যখন খলিফা হলেন, তিনার সাথে সাক্ষাৎ করতে একজন সাহাবী যাচ্ছেন। একদিন গেলেন, ঘুরে আসলেন, সাক্ষাৎ হলো না। দ্বিতীয় দিন গেলেন, ভিতরে তিনাকে ঢুকতে দেওয়া হলো না। কয়েকদিন ঘুরে আসছেন, একদিন নিরাশ হয়ে ফিরে আসতেছেন, রাস্তাতে আরেকজন সাহাবী উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে ধরে বলছেন, হে আল্লাহর নবীর সাহাবী, তুমি দুঃখিত কেন? বলছেন, ভাই উসমান গনির দরবারে আমার কাজ আছে, কিন্তু আমার সাক্ষাৎ হচ্ছে না। হযরতে উসমান বিন মাজউন রাদি হযরতে উসমান বিন হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাড়ি যাও, উযু করো, উযু করে দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ে তুমি নবীর ওসিলা দিয়ে দোয়া করো, আল্লাহ তোমার কাজ সহজ করে দিবে।
সুবহানাল্লাহ।
ওই সাহাবী বলছেন, আমি বাড়ি গিয়ে উযু করে দুই রাকাত নামাজ পড়ে নবীর ওসিলা দিয়ে দোয়া করে উসমান গনির দরবারে ছুটলাম। গেটম্যান আমার হাত ধরে ডাইরেক্ট উসমান গনির দরবারে পেশ করলো। উসমান গনি বললেন, তো তোমার যখন যেই সময়তে প্রয়োজন পড়বে আমার নিকটে হাজির হয়ে যাবে, তোমাকে কেউ বাধা দিবে না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী নবীগণের ইন্তিকালের পর তাদের ওসিলা দিয়ে দোয়া করেছেন। সাহাবায়ে কেরাম উসমান গনির খেলাফতের আমলে নবী মুস্তাফার ইন্তিকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন। ইমাম সুবকি রাহমাতুল্লাহ আলাইহি শেফাউস সিকামের মধ্যে লিখতেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হওয়ার পূর্বে, জন্ম হওয়ার পর, ইন্তিকালের পূর্বে, ইন্তিকালের পর, কিয়ামত পর্যন্ত যে কোনো অবস্থায় নবী মুস্তাফার ওসিলা নেওয়া জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ। তো নবীর আকীদা ওসিলা যায়, সাহাবার আকীদা ওসিলা যায়। সালাফগণ বলেছেন নবীর ওসিলা কিয়ামত পর্যন্ত যায়। তো আপনারা না নবীর হাদিসকে মানলেন, আহলে হাদিস হলেন না, না সাহাবী ও সালাফকে মানলেন, সালাফি হলেন না। স্পষ্ট প্রমাণ হলো আহলে হাদিস নাম দিয়ে, সালাফি নাম দিয়ে জাতিকে গুমরা করে ঈমান নষ্ট করছে। আর ঈমান যদি বাঁচাতে হয় আপনাকে তওবা করতে হবে, আপনার শাইখদের ধর্মকে তালাক দিতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মকে কলিজাতে লাগাতে হবে, তবে আপনি মুসলমান হন।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আর একটি আপনাদের সম্মুখে আকীদা পেশ করে দিই। আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? তাবিজ ব্যবহার করা যায়। আমরা তাবিজ ব্যবহার করি কি করি না? আমার গলাতে আজকে না আমিও একটা তাবিজ পড়ি। কোরআন এবং হাদিস থেকে যে তাবিজ দোয়া বর্ণিত, সেই দোয়া লিখে আল্লাহর নাম লিখে যদি তাবিজ লিখে গলাতে ঝুলাই, এটা সাহাবার শরীয়তে জায়েজ, সালাফদের শরীয়তে জায়েজ। তো আজকে যদি কেউ বলে আমরা নবী এবং সাহাবার দিনকে মানি, আর সাহাবার জায়েজ করা জিনিসকে যদি শিরিক বলে, ও সালাফি হবে না সেলফি হবে? জি কথা বলে। আমি আপনার সামনে হাদিস পেশ করছি, হাদিস নাম্বারও বলে দিই, অনেক ভাই আবার নাম্বারের ভুক্কা থাকে তো, কিন্তু আমাদের দুঃখ হলো কি যে আমরা নাম্বার মুখস্থ করি না, হাদিস মুখস্থ করি। তো এক একটা করতে হয়। জি, তো নাম্বারটাও দিয়ে দিই, আপনাদের খুঁজার সুবিধা হবে ভাই। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আঠাশ, তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো তিন হাজার পাঁচশো আঠাশ, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো তিরানব্বই। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাদা হাদিসুন হাসানুন, এই হাদিসটি হলো হাসান হাদিস। শেখ সোয়েব বলছেন হাদিসটি হাসান। ইমাম হাকিম নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি নিজের হাদিসের কিতাব আল মুস্তাদরাকের মধ্যে হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো অনেক কেউ হাসান বলেছেন, অনেক কেউ হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিখ্যাত সাহাবী, তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শিখা দোয়া কাগজে লিখতেন, কাগজে লিখে নিজের সন্তানের গলাতে তাবিজ হিসাবে ঝুলিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আহলে হাদিসদের গুরু মাওলানা জাকারিয়া বলছেন হাসান হাদিসকে অস্বীকার যে করবে ও কাফির, সহিহ হাদিসকে যে অস্বীকার করবে ও কাফির। তো সাহাবা থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নিজের সন্তানের গলাতে তাবিজ ঝুলিয়েছেন, নবী থেকে বর্ণিত দোয়া লিখে। এখন যদি আহলে হাদিস ভাইরা বলে তাবিজ ব্যবহার করা শিরিক, তো তাদের ফতোয়া অনুযায়ী সাহাবী মুশরিক হলো কি হলো না? একটু জোরে বলেন। সাহাবা শিরিক বুঝতেন না, ইনারা বেশি বুঝে নিলেন। সাহাবা দিন বুঝতেন না, এরা বেশি বুঝে নিলেন। সাহাবা যেহেতু কোরআন থেকে বর্ণিত, নবী থেকে বর্ণিত দোয়া লিখে নিজের সন্তানের গলাতে তাবিজ হিসাবে ব্যবহার করেছেন। আর আমরা সুন্নিরা ব্যবহার করি, আহলে হাদিস ভাইরা শিরিক বলে। তো তোমরা তো সাহাবার দিনকে ছেড়ে তোমাদের শেখদের দিনকে মেনেছো, আমেরিকার ফান্ডিংওয়ালা দিনকে মেনেছো, ইসরায়েলের ফান্ডিংওয়ালা দিনকে মেনেছো। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোন মৌলবি কাটমুনশির দিনকে মানি না। সাহাবা তাবিজ করেছেন, আমরা তাবিজ করা জায়েজ মনে করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি যদি সাহাবার দিন মানতে চাও, তুমি যদি নবীর দিন মানতে চাও, তাবিজকে শিরিক বলা বন্ধ করতে হবে। নবী যাকে শিরিক বলেছেন ওটা তাবিজ নয়, ওটা হচ্ছে তামিমা। আর যদি তাবিজকে শিরিক বলো, সারা পৃথিবীর আহলে হাদিস মৌলবীকে আমি চ্যালেঞ্জ করতে চাই, তোমরা যদি তোমাদের ফতোয়াতে একমত থাকো, মুনাফিক না থাকো, সুন্নিদের উপরে তাবিজের বিষয়ে শিরকের ফতোয়া লাগার আগে মায়ের দুধ পান করে থাকলে আব্দুল্লাহ ইবনে আমরের উপরে ফতোয়া লাগাও, তোমার ঈমানও যাবে, তোমার বউ তালাক হবে, তোমার শাশুড়িও তালাক হবে।
বেশক।
সাহাবার উপরে যদি শিরকের ফতোয়া লাগায় বউ থাকবে? কোন ব্যক্তি যদি সাহাবাকে মুশরিক বলে ও কাফির। আর যখন কেউ কাফির হবে, স্ত্রী যদি মুসলমান থাকে বিয়ে ভঙ্গ হয়ে গেল, তো বিয়ে যদি ভঙ্গ হয়ে যায়, স্ত্রী তালাক হয়ে যায়, তো শাশুড়ি তালাক হবে কি হবে না? শ্বশুরও তালাক হয়ে যাবে। তাই বলতে চাই বিরাদর ইসলাম, আহলে হাদিস ভাইদের দিন তাদের মৌলবীর তৈরি করা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের দিন এবং নবী এবং সাহাবার তৈরি করা। আমাদের দিন কৌরির গলিতে তৈরি হয়নি, টাকাতে তৈরি হয়নি, কোন প্রফেসর ডক্টর তৈরি করেনি। মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সাহাবা যেই দিন দিয়েছেন, আমরা ওই দিন আপন কলিজাতে লাগিয়ে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের সম্মুখে আরেকটা মাসালা বলে দিই, সালাফদের কি আকীদা? আপনি চিন্তায় পড়ে যাবেন। আহলে হাদিস ভাইদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া, নামটা শুনেছেন? এখানে আপনারা কথা বলি না, আরামসে আরামসে যেতে দেন, যেতে দেন, কথা বলি না। আহলে হাদিস ভাইদের গুরু ইবনে তাইমিয়া, ওর নাম হলো ইবনে তাইমিয়া, আমি বলি ইবনে তাইমিয়া। তো কিছু বকরি ছাগল বেরিয়েছে, তারা টরল করতে চায় যে নামটা বলার ঢং নেই। তোর বাপের নাম আমি কেন ঠিক করে বলবো? সাহাবার করা আমলকে তুমি যদি শিরিক বলো, তো তোমার বাপের নাম আমি ঠিক করে বলবো? ইবনে তাইমিয়া।